এবার পুজোর পরে পরে বেশি বৃষ্টি শুরু হয়েছে। কিছুদিন আগে শুনতাম পুজোর সময় নাকি খুব বেশি বৃষ্টি হবে, তবে মোটামুটি ভালো ওয়েদার ছিল, মানুষ শান্তিতে ঠাকুর দেখেছে। তবে পুজোর পরে পরেই আর পুজো শেষ হওয়ার একটু একটু আগে থেকে কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়েছিল, যেমন নবমী, দশমী। এর দিন রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আজকের পুরো মেঘলা ওয়েদার। আজকের দিনটি ছিল লক্ষ্মী পুজোর দিন, তো আজকের সেই জন্য সকাল সকাল এখন বিছানা চাদর চেঞ্জ করে নিচ্ছি। জানি না কী হবে আজকের দিনটা, কারণ কালকের ওয়েদার একদম ভালো ছিল না, আজকেও বৃষ্টি দেখাচ্ছিল ওয়েদার রিপোর্টে। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমার নতুন ভিডিওটি শুরু করছি। এখন বৃষ্টি মানেই দুপুর থেকে শুরু হয়, আর সে বৃষ্টি আর থামে না। আর বৃষ্টিটা এমন সময় শুরু হয় যখন স্নান টান করে জামা কাপড় মেলবো, ওই আধ ভেজা অবস্থায় ঠিক ছুটে গিয়ে তুলে আনতে হয়। যেই মেলবো অমনি কিছুক্ষণ পর মেঘ করে ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। জামা কাপড়গুলো সেই জন্যই শুকায় না। এখনও দেখো কেরম মেঘলা ওয়েদার, তবে এখন বৃষ্টি পড়ছে না দেখে আমি মেলে দিয়েছি, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে সেই জন্য একদম স্যাঁতস্যাঁতে হয়ে থাকছে। আর একটু যদি বাইরে না দিই বাজে গন্ধ ছাড়ে জামা কাপড় থেকে, সেই জন্য একটুখানি হাওয়ায় দিয়েছি। আর এখন সকালের জলখাবারে ছাতু খেয়ে সকাল শুরু করব। যেহেতু আজকে লক্ষ্মী পুজো, সব নিরামিষ থেকেই শুরু হবে। আর ছাতু খেতে তো বেশি সময় লাগে না, সব থেকে তাড়াতাড়ি জলখাবার খাওয়া হয় এই ছাতুটা দিয়ে। তো এখন মোটামুটি আমি রান্নাবান্না করব। রান্নাবান্না বলতে কিছু না, সেই জন্য আগে আগেই রান্নাবান্নার কাজটা এখন সেরে নেব। আগের দিন গেছিলাম লক্ষ্মী পুজোর বাজার করতে, আমি আর বোন বাজারে একটু মটর নিয়ে এসেছিলাম, এটা ভিজিয়ে দিয়েছিলাম আগের দিন রাত্রেবেলা। এখন এই দেখলাম ভালো মতন করে ভিজে গেছে, সারা রাত যেহেতু ভিজেছে মটরটা। এখন আমি প্রেশার কুকারে সেদ্ধ বসাবো, একটু নুন, একটু হলুদ, একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে। ব্যাস, আজকে আমি ঘুগনি করছি, আবারও অনেক দিন পর ঘুগনি রান্না করব নিজে হাতে। আসলে মা তো এখন রান্নাঘরে একদমই ঢোকে না, কারণ মায়ের বসে বসে কাজ করাটা একদম বারণ। আর গ্যাসটা তো নিচে রয়েছে আমাদের, আর মা দাঁড়িয়ে দাঁড়িয়েও কাজটা করতে পারে না পায়ে ব্যথার জন্য। সে কারণে হচ্ছে যে এখন যাবতীয় যা রান্নার কাজ হয় প্রতিদিনের সবটা আমি করি। রান্নাঘরের সব দায়িত্বটা এখন আমারই ওপর, মা সবটা বুঝিয়ে শিখিয়ে দিয়েছে, সেভাবে আমি আর কি সামলানোর চেষ্টা করি।
আজকে তো পূর্ণিমা লেগে আছে, সে কারণে মা ভাত খাবে না, তো সেই জন্য মায়ের জন্য ভাত নিইনি। এমনি সময় হলে মা দুপুরে এক বাটি করে ভাত খায়। আজকের ভাত বসিয়েছি শুধুমাত্র আমার আর বোনের জন্য, আমি আর বোন খাবো সেরকম এক গ্লাস চালে ভাত বসিয়েছিলাম। আর ঘুগনিটা এখনই করব। আমার সিম্পল রেসিপি দেখলে তোমরা, প্রথমে আলু ভেজে নিয়েছিলাম, তারপরে তেলে একটুখানি আদা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে এই যে টমেটো দিয়ে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে জিরের গুঁড়ো দিয়ে তারপরে কাঁচা লঙ্কা এইসব দিয়ে সমস্ত সব মশলা টশলা দিয়ে নিয়ে আর একটুখানি এই কষিয়ে টষিয়ে তারপরে ঘুগনিটা দিয়ে হালকা জল দিয়ে ব্যাস নাড়াচাড়া করে একটু চিনি দিয়ে টেস্ট করার জন্য ভালো করে দিয়ে তারপরে এই যে ঘুগনি মশলা দিয়ে নিয়েছিলাম, হয়ে গেছে আমার ঘুগনি। বেশিক্ষণ সময় লাগে না ঘুগনিটা করতে, তবে নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, সেই জন্য আমি একটুখানি মিষ্টি দিয়েছি। আর ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে। এখন আমি লুচিটা মাখছি, মানে আটাটা মাখছি। আটা মানে ময়দা নিয়েছি এখানে একটু, আর এখানে একটু আটা নিয়ে নিয়েছি যাতে একটু ভালো নরম হয় লুচিটা। আর লুচিটা এখন করতাম না, আসলে মা বললাম যেহেতু ভাত খাবে না সে কারণে এখন লুচিটা আমি করব। জাস্ট ভালো করে ময়াম দিয়ে সুন্দর করে আমি মেখে রাখবো ময়দাটা, তারপর স্নান করে এসে আমি আবারও লুচিটা করে নেব। কারণ মা তো বেশিক্ষণ না খেয়ে থাকবে না, আর আমার আর বোনের পুজো করতে অনেকটা দেরি, কারণ আমি আর বোন নিজে হাতে সবটা সামলে পুজো করব। অবশ্য খুব বেশি বড় করে কিন্তু পুজো আমি আর বোন করি না, তবে যাই হোক পুজো মানে পুজোই হয়, জোগাড়ের কাজ বা সব কিছু গুছিয়ে করা অনেকটা সময় লাগে। এদিকে বোন আলপনা আঁকবে বলে তার একটা ঠিকঠাক মানে শেপ করে নিচ্ছে, আঁকছে এখন। ওদিকে মা বসে বসে দেখছিলো জোগাড়গুলো। আর এখন আমি মাকে ভাবলাম খাবারটা বানিয়ে দিই। তখন প্রায় 1:30 মতন বাজছিল, ওর থেকে বেশি দেরি করলে মার আবার ওষুধ খাওয়াটা হবে না, আর ওষুধটা না খাওয়াটা তো একদমই ঠিক না, একদিন গ্যাপ হলেই ক্ষতি। সে কারণে মাকে না খাইয়ে একদমই রাখি না বেশিক্ষণ, কারণ ওষুধটা খেতে হবে ঠিক 2টোর মধ্যে। লুচি মানেই এখন টুক করে হয়ে যাবে, ভালো মেখে রেখেছিলাম, নরম হয়ে গেছে দেখলাম, ময়াম দিয়ে ভালো করে মেখেছি। এই মানে প্রথম দেখছি লুচি ভালো গোল গোল করে ভাজছি, আর মানে মানে ভাজছি বলতে গোল গোল করে বেলেছি, আর এই এখন ভাজতে বসেছিলাম। আমাদের এই ছান্তা হাতার ডান্ডাটা একদম শর্ট হয়ে গেছে, ভেঙে গেছে, ওটা দিয়ে কাজ চালানো যায় যেভাবে কাজ চালিয়েছি। খুব গরম হয়ে যাচ্ছিলো, ধরতে অসুবিধা হচ্ছিলো, তবে ম্যানেজ করে নিয়েছি। যখন যেরকম থাকে সেরকম মানে ব্যবস্থা নিতে হয়, কিছু করার থাকে না। 5টা মতন লুচি মা বললো করতে, এটা আমার দুপুরে হয়ে যাবে, তো সেই জন্য এখন গরম গরম লুচি। আর এই দেখো আমার সেই ঘুগনি রান্না করা কেমন হয়েছে দেখো, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো এই মাকে এখন খেতে দিয়ে দেবো। আজ যখন আমি নিজে হাতে ঘুগনি বানাচ্ছিলাম, মা চিন্তায় ছিল যে আমি ঠিক মতন পারবো কি না, মটর ঠিক করে সেদ্ধ হবে কি না। মা বলে দিয়েছিল 3টে সিটি মারতে, সেভাবেই সিটি মেরেছি প্রেশার কুকারে, আর সব রকম মা যেরকম বলেছে সেইভাবেই চেষ্টা করেছি। তো মা খেয়ে বলল যে আমি ভালোই করেছি। তো যাই হোক, তাহলে মনে হলো ভালো হয়েছে। তখন আমি আর বোন কিছুই খাইনি, উপোস ছিলাম। তো এই তারপরে আলপনা দিচ্ছিলাম এই দরজার সামনেটা, তারপর এখানে আমি খড়িমাটি দিয়ে ডিরেক্ট এরকম আলপনা দিয়েছি তুলি দিয়ে। আসলে হচ্ছে খড়িমাটি দিয়ে করলে কি হয়, একটুখানি পরে রঙটা হয়। আর প্রথমত হচ্ছে আলপনা দেওয়ার সময় অনেকে না ভালো করে এঁকে নেয়, মানে একটা চক দিয়ে, সেরকমটা আমি করিনি, হাতে সময় ছিল না, আমি এমনি হাতের টানে করে নিয়েছি, কারণ এমনি তো জোগাড় সব করতে হবে। আর তোমাদেরকে এটা বলি যে আমরা কিন্তু ব্রাহ্মণ এনে লক্ষ্মী পুজো করিনি, আমি আর বোন যেটুকু পুজো করেছি সেরকমটাই মা লক্ষ্মীকে মানে জোগাড় করে দিয়েছি, পুজো করেছি। আমাদের নিজের বাড়িটা হলে তখন মা লক্ষ্মীকে আনবো, প্রতিষ্ঠা করব, একদম ঠাকুরমশাই এনে তখন করব। এখন যেটুকু পারি সেরকম করছি। আর এই যে দেখো লক্ষ্মীর ঝাঁপিটা, খুব ইচ্ছা করছিলো কদিন ধরে আমি একটা লক্ষ্মীর ঝাঁপি কিনবো, তো ওই কালকে বাজারে গিয়ে লক্ষ্মীর ঝাঁপি এইটা নতুন কিনেছি, এবারে এই কড়িটা কিনেছি, একটা সুপারি, তারপরে পয়সা দিয়ে লক্ষ্মীর ঝাঁপিটা রেডি করলাম। আর এবারে ধানও নিয়েছিলাম লক্ষ্মীর ঝাঁপিতে দেবো বলে, তো লক্ষ্মীর ঝাঁপিতে ওই ধানটা দিয়ে সুন্দর করে গুছিয়েছি, এত ভালো লাগছিলো দেখতে। আর এই যে আলপনা আমার লক্ষ্মীর পা এঁকেছিলাম। আর এই যে সব দেখো দরজার সামনে আলপনাগুলো খুব সুন্দর ফুটেছে। আর এই যে বোন করেছে এখানে সামনেটা কত সুন্দর হয়েছে দেখো আলপনাটা। তো এবারে টুকটাক রেডি করে শুধু মায়ের সামনে ডালা সাজিয়ে দেবো, যেটুকু জোগাড় করেছি সেই রকমই। আর এমনিতেও হচ্ছে যে আমাদের এইটুকু জোগাড় করতেই কতটা সময় লেগে গেছিলো, আসলে মনে হয় যে এই তো এইটুকুনি ব্যাপার এক্ষুনি হয়ে যাবে, তবে সেরকমটা কিন্তু একদমই হয় না, এইটুকু করতে করতে অনেকটা সময় হয়ে যায়।
জ্যোতির্বেদা ডাকি ভাগ্য গণনা করিল, জগৎ বলিয়া নাম তখন রাখিল। পঞ্চম বছরে শিশু গুরুগৃহে যায়, মূর্তিমান হইল শিশু সকল বিদ্যায়।
তখন বাজছিল প্রায় 5:30 মতন বিকেল। তখন আমি আর বোন পুজো কমপ্লিট করে উঠে একদম সোজা ভাত খেতে চলে এসেছি। এত খিদে পেয়েছে, ঘুগনি আর এই ভাত খাওয়া দাওয়া করে একটা এই বিপদ। দেখো সারাদিন এত কষ্ট করে শখ করে যে আলপনা দিয়েছিলাম সব বৃষ্টির জলে ধুয়ে গেছে। এরকম কোনো বছর হয়নি যে লক্ষ্মী পুজোতে পূর্ণিমা লেগে গেছে, এই সময় বৃষ্টি হচ্ছে, কি অবস্থা। সবার বাড়িতে এখন সবে লাইট টাইট জ্বলছে, এখনও বেশ ভালো অন্ধকার হয়নি, এই সময়তে এখন বৃষ্টি। তো একটু এই থেমে গেছে, আর এখন আমি একটুখানি মোমবাতি ধরিয়ে দিচ্ছি। এই সময়টা আজকের দিনে একটু আলো দিতে হয় বাইরে। সব থেকে দুঃখের বিষয়, যেটুকু আলপনা দিয়েছিলাম নিজে হাতে বাইরে সবটা মুছে গেছে। যেহেতু বোন লক্ষ্মী ঠাকুরের সামনে যে আলপনাটা দিয়েছে ওটুকু রয়েছে, দেখো বাইরেরটুকু সব মুছে গেছে, কিছু করার নেই, বাইরে বৃষ্টি হচ্ছে সব ভিজে গেছে। আর প্রসাদ সব বেড়েছিলাম, সবাইকে দিয়েছিলাম। আর এই যে প্রসাদ এসেছিলো সব বাড়ি থেকে। কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণিমায় যে চাঁদটা ওঠে সেটা অসাধারণ সুন্দর হয়, তবে এই ভাগ্য এবছর হলো না দেখার, কারণ যা বৃষ্টি হয়েছে দেখো চাঁদ ঝাপসা, তবু 10টার দিকে উঠেছিল রাত্রিবেলা, কারণ পূর্ণিমা যেহেতু লেগে আছে চাঁদ উঠবে না সেরকম তো হতে পারে না।